জরুরি বিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফেনী জেলায় চলমান কারফিউ আগামী সাতাইশ জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার ভোর ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত বিরতি দিয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলমান থাকবে। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফেনী জেলায় চলমান কারফিউ আগামী সাতাইশ জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার ভোর ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত বিরতি দিয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলমান থাকবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জরুরি পরিষেবা, খাদ্যপণ্য পরিবহন, স্বাস্থ্যসেবা সংশ্লিষ্ট যানবাহন ও ব্যক্তিবর্গ, জ্বালানি সংশ্লিষ্ট যানবাহন ও ব্যক্তিবর্গ এবং ফায়ার সার্ভিস এ আদেশের আওতা বহির্ভূত থাকবে। এ আদেশ অমান্যকারীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে জেলা ম্যাজিস্ট্রেট ফেনী, প্রচারে জেলা তথ্য অফিস ফেনী।